বন্ধুরা, চুলায় চা বসিয়ে দিয়ে এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। নোনতা বিস্কুট খুবই টেস্টি হয়, খুব অল্প উপকরণেই হয়ে যায়। মাত্র 1 কাপ ময়দা অথবা আটা থাকলে এই বিস্কুট তৈরি করে নিতে পারবেন। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন পুরো ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি। ময়দার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, একটু বিট লবণ দিয়ে দিলাম, হাফ চামচ এরকম বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি শুকনো উপকরণটা ভালো করে মেখে নিব। বিট লবণটা দিলাম একটু। মাখানো হয়ে গেছে আমার। এখন আমি 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে দিব। দিয়ে আমি ময়দাটা ময়ান করে নিব, ভালো করে ঘষে ঘষে ময়ান করে নিব। আমার ময়দাটা ময়ান করা হয়ে গেছে। এখন আমি একটু একটু করে দুধ দিয়ে দিব। দুধের মধ্যে কিন্তু আমি চিনি দিয়ে তার মানে উষুম গরম করে নিয়েছি, চিনিটা এর মধ্যে গলিয়ে নিয়েছি। দুধের মধ্যে অল্প অল্প করে দিব, একটা ডো তৈরি করে নিব, মেখে নিব। কেউ করতে পারেন। আমার এই যে ডোটা মাখা হয়ে গেছে, আমি কয়েক মিনিট ধরে ডোটা মেখে নিয়েছি। ভালো করে মাখতে হবে। এখন আমি 5 মিনিট রেস্টে রেখে দিব। আপনারা বেশিও রাখতে পারেন রেস্টে। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি দুটা ডো করে নিব, হাত দিয়ে করে নিলাম। আপনারা চাকু দিয়ে কেটেও নিতে পারেন। এখানে আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়েছি। এখানে একটা রুটি বেলে নিয়েছি, এই যে এরকম পাতলা করেছি, দেখেই বুঝতে পারছেন। এখানে আমি রুটিটা এভাবে করে চাকু দিয়ে, চাকুর এই পিঠ দিয়ে দাগ দিয়ে নিব, ডিজাইন দিয়ে নিব একটা। রুটিটা আর কি ই হয় নাই, সমান হয় নাই, কোনো সমস্যা নাই, আমি কেটে নিব। আমি এই যে পুরো রুটিটা কেটে নিয়েছি, দাগ দিয়ে নিয়েছি। এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি কেটে নিব, বিস্কুটটার শেপ দিয়ে দিব।
এখানে সাইডের আটাটা থুয়ে দিলাম, আবার বেলে নিব। এখন আমি বিস্কুটটা একটা ডিজাইন দিয়ে একটা দিয়ে দিব। একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এভাবে করে লম্বা করে ফুটা করে দিব। আমি এভাবে লম্বা করে ফুটা দিয়ে দিব, আবার এখান দিয়ে একটা দিয়ে দিব, আর মাঝখান দিয়ে আর একটা দিয়ে দিব। এভাবে করে আমি বিস্কুটটা ডিজাইনটা দিয়ে দিব। এই যে হয়ে গেল একটা বিস্কুট। এভাবে আমি সবগুলা বিস্কুট তৈরি করে নিব। বন্ধুরা, এই যে আমার বিস্কুটগুলা তৈরি করা হয়ে গেছে, দেখতে কি সুন্দর দেখুন। আমি এখন ভেজে নিব। আসুন চুলার পারে যাই। কড়ার মধ্যে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে বিস্কুটগুলা দিয়ে দিব। অল্প গরমে দিতে হবে, বেশি গরম করা যাবে না তেলটা, নাহলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, উপরটা কালার এসে যাবে। অল্প হাতার সাহায্যে একটু সরিয়ে দিলাম, জাতা দিয়ে দিয়ে ধরতে হবে হাতার সাহায্যে, তার মানে নাহলে ফুলে যাবে। এই যে আমার বিস্কুটটা এই যে তৈরি করে নিলাম, দেখুন বন্ধুরা, খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে নোনতা বিস্কুট তৈরি করে নিতে পারবেন। এভাবে ঠান্ডা করে বয়ামে ভরে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, অনেকটা টেস্টি হয় বিস্কুটটা। তার একটু বেশি আনতে পারেন, আমি কম কালার এনেছি, অল্প হালকা কালার এনেছি। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।